আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজ আমি তোদের সঙ্গে শেয়ার করব আমার শপিং ভিডিও। কিছুদিন আগেই আমি ডক্টর গিয়েছিলাম, ডক্টর দেখাতে গিয়ে, এবং সেখানে যেতে যে টাইম ছিল তো কিছু কেনাকাটা করি। তো প্রথমেই আমরা যাই বিশাল, যেটা রেলেশের কাছে বর্ধমানে নতুন ওপেন হয়েছে। সেখানে যে আমরা কিছু জামা কাপড় কিছু পছন্দ আসেনি, তাই আমি এই দুটো মেকআপ অর্গানাইজার নিয়েছি, যেটা আমার নেওয়ার অনেক শখ ছিল। তো তারপরে আমরা চলে যাই v mart জামা কাপড় নেওয়ার জন্য কিছু। ভি মার্টের জামা কাপড়ের কালেকশন সত্যি খুব সুন্দর। তো প্রথমেই আমি যেটা নিই সেটা হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ হোয়াইট কালার একটা প্যান্ট আর নিচে লেস লাগানো। সত্যি কথা বলতে খুব সুন্দর দেখতে লাগছে, যদিও এটা আমার চয়েস নয়, তবুও এটা পাকিস্তানিদের মতো দেখতে কিছুটা। তোমরা জানিও কেমন লেগেছে, আমার তো বেশ ভালো লেগেছে, সিম্পল অ্যান্ড এলিগেন্ট। তো এটা একটা নিয়েছি, তার সঙ্গে আরেকটা, তো তার সঙ্গে আছে একটা। তো এটা কি বলবো আমি, ট্রাউজার বলবো নাকি আমি প্লাজো বলবো, আমি কোনো খুঁজে পাচ্ছি না, তোমরাই বলো। বাট হ্যাঁ, কালারটা খুব সুন্দর লেগেছে, সত্যি খুবই সুন্দর কালারটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে বলি একটু জানিয়ে। তারপরে নিয়েছি আমি কুর্তি। আমি কুর্তি লাভার যাকে বলা যায়। তো কুর্তির মধ্যে এটা একটু গ্রিন কালারের ছিল, কিন্তু গ্রিন কালারটাও আমার ঠিক পোষালো না, মানে ভালো লাগলো না, তো সেই জন্য আমি এটা নিলাম। এটা অ্যাশ কালার আর পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর একটা লতা পাতা ডিজাইন, সেটাও খুব সুন্দর। হ্যাঁ, তো এটা পিঙ্ক কালার বেশ আমার বেশ ভালো লেগেছে। তারপরে হচ্ছে কিছু ড্রাই ফ্রুটস, আমি কোনো মল যাবে এবং ড্রাই ফ্রুটস নেবো না, অফার চলছে এরকম হতেই পারে না। তো আমি ওখানে যে কিছু ড্রাই ফ্রুটস নিই, একটা হচ্ছে ড্রাই ফ্রুটস যেটাতে সমস্ত নাটস, কাজু, কিশমিশ, সমস্ত কিছু মিক্স আছে। আরেকটা আছে প্লেন কাজু, কারণ কাজু আমি প্রচুর পছন্দ করি, কাজু, কাজু বরফি এগুলো। তো সেই দুটো প্যাকেট আমি নিয়ে নিই। আর তারপরে আমি যখন ড্রেস প্যান্ট নিই তখন ভাবছি কর্নারে একটা হোয়াইট দুপাট্টা নেওয়া যাক, ওর সঙ্গে ম্যাচিং সব যখন নিউ পরবো। বাট হোয়াইট দুপাট্টা আমার স্কুলের আছে, কোনো আলাদাভাবেই প্রথম আমার পারচেস করা। হোয়াইট একটা থাকা ভালো, কারণ বেসিক কালার তো। আর তারপরে হচ্ছে এটা একটা আমার নেওয়ার কোনো প্ল্যানিংই ছিল না, আর যদিও এটা দরকারি জিনিস। ব্যাপারটা হয়েছিল আমার আমাদের কাছে খুচরো ছিল না, দু টাকার জন্য খুচরোর জন্য, because একটা ক্যারিয়ার ছিল, তো সেহেতু আমাদের এটা অফার চলে বাই ওয়ান গেট টু, তো দুটো নিতে হয়, তার জন্য আমাদের তিনটে টিস্যু হয়ে যায়, অনেক টিস্যুর মালিক হয়ে গেছে আমি এখন। আর এটা আমাদের দেখতে পাচ্ছ বিল। তারপরে আরেকটা কথা আমি বলি, আজ আমার অর্ডারও এসেছিলো, মানে কিছুদিন আগে এসেছিলো, আমি আজকে তোমাদের সঙ্গে আনবক্সিং করলাম। তো কী ছিল আমার আমার কী অর্ডার দেওয়া ছিল, তো আমার অর্ডার দেওয়া ছিল আমার ফেভারিট, মানে most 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 favourite Aroma Magic sunscreen, সেটা এসেছে। আর তার সঙ্গে একটা অ্যাডিশনাল জিনিস, last but not the least, এটা হচ্ছে আমার একজনের কারোর দেয়া, মেলা থেকে নেওয়া, because মেলার ক্লিপসগুলো খুব সুন্দর হয়। তো একটা ব্রাউন, ডার্ক ব্রাউন এবং চকলেট ব্রাউনের মধ্যে একটা কম্বিনেশন, তো তোমরা এটাও জানিও কেমন লেগেছে। তো হ্যাঁ।